একটা মায়ের পেটে চারটা ভাই ভাই কটা মায়ের পেটে একটা আর একই মোটা চোষে মানুষ হলো চার ভাই আর চারটা বউ যখন এলো আব্বা একটা দরজা বানিয়েছিল ঘরে এবার কটা দরজা হবে চারটা তাহলে একটা ফ্যামিলি যদি এত কিছু ঘটে তাহলে একটা মসজিদে ক ফ্যামিলি লোক নামাজ পড়ছে গ্রামে

ਉਹ ਬਾਪ ভালো কাজ করেছিলি তো দূরikat নামাজ প্রণাম পড়েলি এখন ফাঁকা আছি আর একজন দেখছে আমার এখন তাজ নাই নামাজ পড়তে যাই দূরikat মসজিদে নামাজ পড়লি ফাঁকা আছে ও দেখছে খুঁটাকে গড়লেন হুক করে তুলে ছুড়ে ফেলে দে ও নামাজ পড়েছে কিন্তু যখন মসজিদ উঠতে তখন বলছে যত মাথা মাথার বাস এই মদিনাতে যেখানে সেখানে খুঁটা ও নামাজ শুনে নেয় যে খুঁটা কানে বললে ও সালাম হলো খুঁটাটা দেখে আসি তে দেখছে খুঁটা নাই খুঁটা আছে ও খুঁটা

কানে টানে তো এবার ওই আছে এখন ঘটনা হলো কি প্রথম মিষ্টিতে শুরু হলো যে খোটাটা তুললে ও আমি তো কিছু গাললে এবার তুমি থেকে তুই চলে তুই গাললি গাললি তুললি কেন তোকে কে গাতি তোকে দুটাই রসুলের সাহায্য এমন চিল্লান শুরু করেছে সব সাহাবিরা হাজির হয়তো হাত উঠাউটি হয়ে যাবে নবীজি এসে বলছে চুপ করো করো মাসুম বাচ্চা মনে হচ্ছে না যে ঝগড়া হচ্ছিল নবীজি মিমারে বসে গেলেন মসজিদটা মসজিদ না এখন আদালত বিচার মুসলমানদের বিচার কোথা হবে মসজিদ দিয়ে পড়ানো হবে কোথা মসজিদে আর এখন বিয়ে যাই হোক এবার নবীজি এই খোটা গাড়িওয়ালা এ খোটা তোমরা বসে যাও খোটা তুললেওয়ালা কেন তুমি বলেছে তুললে বলো ইন্নামাল আমাল ও তুমি তোমার নিয়তটা আমাকে শোনাও খোটা তুললেওয়ালা বলছে ইয়া রাসূলুল্লাহ মসজিদের পাশে খোটা থাকবে টক্কর লেগে যাবে পড়ে যাবে মসজিদটা দেখে নোংরা লাগছে আপনি বলেছেন আল্লাহর ঘরকে পরিষ্কার করে রাখা তাই আমি ওটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম ও দয়ার নবী গো আর ওখানে টক্কর লেগে যাবে বিপদ হয়ে যাবে এইরকম মনে করে আল্লাহকে খুশি করার জন্য খোঁটা তুলে দিয়েছি এবার বলেন ঠিক করেছি না ভুল করেছি ঠিক করে এবার বলে তুমি বসো এ খোঁটা কারণে তোমার কি বেকার নিয়েছিল যে মসজিদের মেন গেটের এর পাশাপাশি খোঁটা দিলে কেন ওইটা মসজিদে এইখানে খোঁটা ঘেরে দিয়েছে তুমি কেন খোঁটা ঘাটতে গেলে বলো তখন ওই বলছেন আমার নিয়ে একটা এইটা হলো মসজিদ নবী এই দিকে হলো আপনার কিনা মক্কা দক্ষিণে এই হলো সাম আর সিরিয়া উত্তরে মক্কার লোকেরা সাম যায় সাম থেকে ব্যবসা করে বাড়ি ফিরে সামের লোকেরা মক্কায় যায় মক্কা থেকে ব্যবসা করে বাড়ি ফিরে এটাই হয়েছে মদিনার মসজিদের সামনে হাই রোড তারা ঘোড়া গাধা উট বুঝাই করে মাল নিয়ে করে যখন নামাজের টাইম হয়ে যায় ফাঁকা ময়দানে ছেড়ে দিয়ে নামাজ পড়ে তাদের নামাজে কোনো শান্তি পায় না আমি খোঁটাটা গেড়ে দিলাম তারা উটগুলোকে বাণিজ্য দলের রাহা এই খোঁটাতে বেঁধে দিয়ে নামাজ পড়বে বলেন বলেন ঠিক করেছে না ভুল করেছে দুজনেরই নিয়ত ভালো আল্লাহ নবীব ফাইসালা দিয়েছেন ও খোঁটা গাড়নেওয়ালা খোঁটা তুলনেওয়ালা তোমাদের দুজনের নিয়তের কারণে তোমরা দুজনেই জান্নাতী মসজিদে এটা হয়েই থাকে তার জন্য এটা দ্বিতীয় মসজিদ বানানো যাবে না অতএব মা বোন আপনাদেরকে বলছি বিশেষ করে মেয়েদেরকে বলছি একটা কথা ও আমার মা করে আমার বোন পুরুষরা শুনবেন আর মেয়ের আমল করবেন মা আমার বোন আমার বিশ্বনবী যেমন একটা মেয়ে প্রতিদিন মসজিদে এসে ফাঁকা টাইমে মসজিদটাকে ঝেড়ে দিত ঝুলগুলোকে ঝেড়ে দিত সাফ করে দিত মুসল্লাগুলোকে ঠিক করে বিছিয়ে দিত যাই নামাজগুলোকে ঝেঁটিয়ে পরিষ্কার করে বাইরে বের করে দিত ওই মেয়েটার কাজ ছিল মসজিদ কে সাফ করা একদিন বিশ্ব নবী মসজিদ এসে বলছে মেয়েটা কই সাহাবীরা বললেন মেয়েটি মারা গেছে রাসুল্লাহ আপনাকে খবর দেওয়া হয়নি দাফন হয়ে গেছে আল্লাহর নবী আখরি নবী নবীদের নবী শেষ নবী নবী মোহাম্মদ কি ভাষা বললেন ও আমার সাহাবিরা মেয়েটার কবর কোথা হয়েছে বলো আমাকে তার কবরের কাছে নিয়ে চলো আমি তার জন্য আল্লাহর কাছে মাঘ ফিরাতের দোয়া চাইব মসজিদ ঝাড়ু দেওয়া কত বড় নেই একটা গেল মসজিদের দীর্ঘদিন আধারে নামাজ হচ্ছে আলো নাই আলো নাই আলো নাই আলো নাই এত অভাব চলছে আলো জ্বালাবার পয়সা নাই একদিন রাতে নবীজি নামাজ পড়তে গিয়ে দেখছে দীপ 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 করে একটা প্রদীপ জ্বলছে মাটির বাতিতে কে চর্বি দিয়ে দিয়েছে পুরাতন কাপড়ের পলতে বানিয়ে দিয়েছে আলোটা জ্বালিয়ে দিয়েছে আল্লাহ নবী নামাজ পড়ি বলেন আলোটা কে জানলে গো

ওকে ধুনকে তাড়ন তো কথা থামড়ে তাড় মারকে আছে তো তারে এই তোকে লজ্জা আছে حادিসের কথা চলছে খানরা বিশ্বনবী কি বললেন ওই যুবকটা যুবকটা দাঁড়িয়ে আছে নবীজি বললেন হে যুবক যুবকটার নাম কি বললাম হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী বলেন বুরাইদা রে আমার চারটা মেয়ের বিয়ে হয়ে গেছে যদি একটা বাকি থাকত কিংবা পাঁচ নম্বরে যদি কোনো মেয়ে থাকত আমি এখনি তোমার সঙ্গে বিয়ে পরিয়ে দিয়ে আমি তোমাকে জামাই করে নিতোম মা বোন কাবা শরীফে যে ঝাড়ুগুলো আছে একটা ঝাড়ুর দাম ইন্ডিয়ান মানিতে তিরিশ থেকে চল্লিশ লাখ আছে কম্পিউটারে চলছে মেশিনে চলছে আর হাটে যদি কিনতে যান তো পঁচিশ টাকা তো পাবেন তা আপনাদের কাছে আমি তিরিশ লাখ টাকা চাইছি না আপনারা ঝাড়ুর দায়িত্ব নিয়ে এক হাজার পাঁচশো আর একশো দেন আর বেটা ছেলেদেরকে বলছি

কি বললেন দাঁড়ান বসেন এক মিনিট আমরা আলোটা দি ইনভাইটার কুড়ি হাজার সর্বোচ্চ ধরছি সর্বনিম্ন এক হাজার এই আবদারটা আপনাদের সামনে রাখলাম কিন্তু তার আগে একটা আবদার রাখছি হাত ধরে ধরে সাত মিনিট কেউ উঠবেন না সকলে বলেন ইনশাল এই সাত মিনিট আপনি বাড়ি যেতেও পারবেন না আর বিশ্ব জয় হয়ে যাবে না যিনি উঠছেন ওনার পা দুটো ধরছে আপনি বসে যান নাহলে পুরো জালসাটাকে আপনি মেরে দিয়ে চলে যাচ্ছে একটা কিউ একটা যথেষ্ট হাতে পায়ে ধরছি উঠবেন যিনি টাকা দেবেন উনি উঠবেন এখানে আসবেন আপনারা মেয়েদের কাছে চাদর পাঠান মা বোন একশো টাকা একটা ঝাড়ু নিম্ন মানে উদ্ধ মানে অনেক বললাম তাও এক হাজার আপনাদের কাছে তিনটে দাবি রেখেছি এক হাজার একশো পঞ্চাশ এক হাজার পাঁচশো একশো পঞ্চাশ এক হাজার দিতে থাকেন মেয়েদের কাছে লোক পাঠান ও আর আপনাদেরকে বলছি কোন আল্লাহর গোলাম আছেন 2000 1000 দেনেওয়ালা যিনি দেবেন তিনি উঠে আছেন কই তোমরা ক্যামেরাটা খুলে বইগুলোকে রেডি করোগা দুইজন খুলে নাও যে বইগুলো রেডি করো বাকি কেউ উঠবে না তো আমি যে কথাটা বলছি খেয়াল করেন দেন আমাকে হাজার টাকা দেনেওয়ালা কে আছেন সর্বনিম্ন বললাম হাজার টাকা আর আমি দোয়া দিব তারপরে এক সময় যাব আমি সাত মিনিট চেয়েছি তার মধ্যে এক মিনিট হয়েছে আমি প্রতি মিনিট আপনার কত আছে পাঁচ হাজার আছে নাকি মাশাল আর কেউ আছে না ওইটা কে দিয়েছিল তখন তখন চলে যান না ভাই আমার খালি হাত ধরে বলছি চলে যান আবুল কালাম কুড়ি হাজার মাশাল হাসমত ষাট হাজার